গাছের নিচে থেকে ফুল কুড়ানোর মজাটাই আলাদা, আর আমাদের বাচ্চাগুলো সেই মজাটা পেয়ে গেছে এখানে এসে। তো আমরা ভেটির দিকে যাওয়ার পথে নেমে পড়েছিলাম একটা পলাশের জঙ্গলে। পলাশ ফুলকে কাছ থেকে দেখা, তাকে ছুঁয়ে দেখা এবং তার যে সৌন্দর্য সেটা ক্যামেরাবন্দি করার লোভ আমরা সামলাতে পারলাম না। তো সবাই এদিক ওদিক দেখো আমরা ঘুরে দেখছি, আর যে ফুলের সৌন্দর্য সেটা তোমরা অরিজিনালি একদম কাছ থেকে না দেখলে না বুঝতে পারবে না। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো আমাদের এখানে অনেক ফটো টটো তোলা হয়ে গেলে আমরা এবার বড়ন্তির দিকে রওনা দিলাম। বড়ন্তির দিকে ওখানেও ওখানেও কিছু দেখার আছে, তো তোমরা কিন্তু পরপর দেখতে থাকো।
আবার পলাশের জঙ্গল দেখ কি সুন্দর, ও ওয়াও দারুণ। আরো যেতে হবে,
ও তাই
ঘর চলে যাবি? এত তাড়া, আমরা তো সবে আসলাম। দাঁড়া, কত করে বল মালাগুলো?
না দশ টাকা আমারটা ওইটা।
দশ টাকা?
হ্যাঁ, আর এটা পাঁচ টাকা। না না।
এই একটা ভালো মালা বানিয়ে দে।
দিদি একটা নিয়ে এলো।
নেবেন নেবেন, নামতে গাড়ি থেকে।